তো হ্যালো বন্ধুরা, এই যে দেখো পিঠে ভাজা হচ্ছে, এই যে এদিকে মালপোয়া ভাজা হচ্ছে। তো এই যে মা বসে বসে মালপোয়া ভাজছে, আর তার আগে আমি কটা ভেজেছি। এই যে দেখো হাঁড়িতে আছে, আর এই যে মা ভাজছে। এই যে দেখো কি সুন্দর ফুলকো ফুলকো ফুলেছে, দেখেছো?
ফুলো ফুলো
আর এদিকে দেখো এই যে দুধ দুধ জাল দিচ্ছি আমি বসে বসে।
কয়টা পাটি সাপটা বানাবো।
এখন পাটি সাপটা বানাবো। এই যে দেখো পাটি সাপটার ব্যাটারও রেডি আছে। তো মালপোয়া ভাজা হয়ে গেলে পাটি সাপটাগুলো বানাবো। তো দুধটা জাল দিয়ে নিই আগে। তো আজ এবার নারকেল দিয়ে করবো না, এবার ভাবছি একটু ক্ষীর দিয়ে বানাবো, তো সেই জন্য দুধ জাল দিচ্ছি। তো চলো দেখতে থাকো।
আমাকে কেমন দেখা
তো এই যে বন্ধুরা দেখো মালপোয়াগুলো সবগুলো ভাজা হয়ে গেছে।
পাটি সাপটার জন্য।
তো এই যে দেখো, আর এখন এই যে পাটি সাপটা করা হবে। তো কেমন হয়েছে মালপোয়া পিঠাগুলো কমেন্টে কিন্তু জানিও, আর পাটি সাপটা পিঠাও দেখাবো।
ওটা একটা ভাতে নিলি না।
হুম তো বন্ধুরা এই যে দেখো এদিকে পাটি সাপটা ভাজা শুরু হয়ে গেছে। তো এই যে ক্ষীর দিয়ে একদম জমে ক্ষীর। তো এই যে দেখো, আর পাটি সাপটাগুলো কেন লাল হচ্ছে বলো তো? গুড় দিয়েছি সেই জন্য। আর এই যে দেখো কয়েকটা ভাজা হয়ে গেছে এদিকে, আর এই যে ভাজা হচ্ছে, এই যে ব্যাটার রেডি। তো এই যে বসে বসে এখন পাটি সাপটা ভাজা হচ্ছে, দেখলে? এই যে দেখো। তো চলো সবগুলি একে ভেজে নিই। আর এদিকে তিলও ভাজা হচ্ছে, এই যে মা তিল ভাজছে, এই যে দেখো। তো মা এদিকে তিল ভাজছে, আর আমি এদিকে পাটি সাপটাটা বানাচ্ছি। তো এই যে বন্ধুরা দেখো, এই যে তিলটা ভাজা হয়ে গেছে, আর এই যে দেখো গুড়ের পাকও হয়ে গেছে প্রায়। তো এদিকে বন্ধুরা দেখো তিলের জন্য গুড়ের গুড় রেডি। আর এদিকে এই যে দেখো কয়েকটা মালপোয়া এই যে গুড়ের রসে দেওয়া হয়েছে, দেখেছো? এটা মা মার জন্য স্পেশাল করে বানানো হয়েছে। তো মালপোয়া তো বানানো হয়েছে, জাস্ট গুড়ের গুড়টা দেওয়া হয়েছে আর কি, গুড়টা জাল করে গুড়টা দেওয়া হয়েছে। এই যে দেখো এটা এরকমভাবে খাবে, সেই টেস্টি লাগে। আর মা তো মানে শক্ত না, শক্তটা খেতে একটু কষ্ট হয়, তো সেই জন্য এই যে দেখো গুড় দিয়ে গুড়ের রসটা দেওয়া হচ্ছে এখানে। তো ভালো লাগে এভাবে খেতে। যাই হোক সবগুলো তো দিতে পারবো না, কয়েকটা এই জন্য দিয়ে দিলাম এখানে।
তো বন্ধুরা এই যে দেখো ফাইনাল লুক, এই যে পাটি সাপটা, এই যে মালপোয়া আর এই যে তিলের লাড়ু। তো এদিকে সাজানো হচ্ছে, তো একজনকে দেওয়া হবে তার জন্য এদিকে সাজানো হচ্ছে প্লেটে। তো চলো এখান থেকে মা একটু ভেঙে খেয়েও নিয়েছে, দেখেছো বন্ধুরা? দেখো এটা কিন্তু আমার আইডিয়া, বুঝেছো? চলো টাটা।